এগুলো হচ্ছে আমাদের কারখানা, দেখেন আমাদের কাজ চলতেছে সুন্দরভাবে।
এই এগুলো কিন্তু সুন্দরভাবে কাজ চলতেছে, দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কিন্তু কাজ করা হচ্ছে।
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, সাইড বক্স, একটা হচ্ছে আপনার ভ্যানিটি,
একটা থাকবে ভ্যানিটি, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
একটা থাকবে হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল, মালয়েশিয়ান MDF তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবে। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট একটা খাট, আমাদের গাড়ি কিন্তু 4 ইঞ্চি চওড়া দেখেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা থাকবে সাইড বক্স।
হ্যাঁ, এখানে হচ্ছে তিনটে ডোর থাকবে, দেখেন দেখেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি থাকছিল একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল কেয়ারিং এর সুবিধাও থাকবে।
একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু কেয়ারিং সিস্টেম আছে, কেয়ারিং সুবিধা। এই দেখেন এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট,
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। আজকে আমরা একদম কম দামের মধ্যে বেডরুম প্যাকেজ দেখাবো যাতে সবাই নিতে পারে।
অবশ্যই সবাই নিতে পারে।
আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন তৌসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালস ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এরকম একটা রিং মডেল বেডরুম প্যাকেজ দেখাবো।
রিং মডেলের বেডরুম প্যাকেজ দেখাবেন,
হ্যাঁ, রিং মডেল বেডরুম প্যাকেজ দেখাবো। এই প্যাকেজ কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
এটা কিন্তু কত নিচে থাকবে জানেন? 40,000 টাকা নিচে থাকবে এই প্যাকেজ, 40,000 টাকার নিচে থাকবে।
কত? 40,000 টাকারও নিচে থাকবে এই প্যাকেজটা।
হ্যাঁ, এই প্যাকেজটা জি।
ওয়াও, এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল?
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট,
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স,
খাটের সাইড বক্স, একটা হচ্ছে আপনার ভ্যানিটি,
একটা থাকবে ভ্যানিটি, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট,
এই যে দেখেন অনেক সুন্দর মডেল একটা ওয়াল ক্যাবিনেট।
একটা থাকবে হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল।
এর পাশাপাশি থাকবে একটা লং ড্রেসিং টেবিল। ওয়াও, এর পাশাপাশি
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
এটাই হচ্ছে একদম ফুল বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। তো আমাদের প্যাকেজ গুলো দেখাই দিই প্রথমেই। আমাদের এটা বলার আগে আমি বলি যে আমার শপের লোকেশনটা।
এই দেখেন, হ্যাঁ ভাইয়া,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব বাজার আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলে মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে স্ক্রিনে আসবো।
এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দেখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, ভিডিও কলের ব্যবস্থাও কিন্তু আছে অবশ্যই।
অবশ্যই হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে,
প্রথম থাকবে এই 6 ফিট বাই 7 ফিট একটা খাট। দেখেন আমাদের এগুলো কি তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান MDF তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ফোনের জন্য কিন্তু 25 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যদি 25 বছর যদি গুণ ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন,
মানে 25 বছর আগে ঘুরে ধরলে কষ্ট করে মানে এটা পাঠাই দিবেন, রিপ্লেস একটা পেয়ে যাবেন, নতুন একটা পেয়ে যাবেন কিন্তু।
একদম নতুন একটা নিয়ে যাবেন সরাসরি। দেখেন আমাদের দেখেন এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট একটা খাট, আমাদের গাড়ি কিন্তু 4 ইঞ্চি চওড়া দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর কিন্তু।
আর এই দেখেন কত চমৎকার একটা বেডরুম থেকে এর ঘরে যদি সাজান ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে কিন্তু।
এই খাটের সাথে আপনি হাইসা রাসা মাথা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠ থাকবে। আর এগুলো হচ্ছে বললাম যে মালয়েশিয়ান MDF তৈরি।
হুম হুম,
আর এই কালারটা যদি চেঞ্জ করতে চান, যেমন হচ্ছে হোয়াইট কালার, তেঁতুল বিচি কালার, গোল্ডেন কালার করতে চাইলে করতে পারবেন, সেটা আলাদা কোনো প্রাইস লাগবে না।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করার ব্যবস্থা আছে
ব্যবস্থা আজকে কিন্তু আমি সরাসরি আমার কারখানা দেখাই দিব, একটু পরে আমি দেখাই দিতেছি।
অবশ্যই। ফুল ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে তৈরি করে এগুলো।
দেখেন এখানে সাইড বক্স থাকবে, হ্যাঁ এখানে হচ্ছে তিনটে ডোর থাকবে।
এই দেখেন একটা থাকবে সাইড বক্স।
দেখেন দেখেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবকিছু একটা মানে যদি ফিনিশিংটার কথা না বলি, এই দেখেন ফিনিশিংটা কিন্তু অস্থির ছিল।
হ্যাঁ আমি বলি আপনাকে, আপনার দরকার যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, দরকার পড়লে আমার থেকে অর্ডার করার আগে 5-10 দোকান থেকে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, যদি কোয়ালিটি ভালো না দেখে যাবেন, সমস্যা নেই।
এর পাশাপাশি থাকছিল একটা ওয়াল ক্যাবিনেট।
একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট,
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনের কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু কেয়ারিং সিস্টেম আছে, কেয়ারিং সুবিধা।
কেয়ারিং এর সুবিধাও থাকবে, এই টু পার্টের ব্যবস্থা থাকবে, মানে যে কয়তলা উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, টু পার্টের ব্যবস্থা থাকবে, উঠে যাবেন। আপনার যদি 6-7 তলা হয় কি একদম নিশ্চিন্তে উঠে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখেন অনেক স্পেস আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন, মেলাইন রাখতে পারবেন, আর অনেক যাবতীয় অনেক কিছু রাখতে পারবেন, কিন্তু অনেক স্পেস আছে।
ভিতরটা দেখাই দিই আমি, দেখেন এখানে আপনার 4 থেকে 5টা ডিজাইন সেট রাখতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন এখানে হচ্ছে 3টা সেলফ সিস্টেম করা আছে, দেখেন কত চমৎকার।
অনেক সুন্দর লাগতেছিল।
দেখেন আমার বললাম না বাইরে ভিতরে সেম ফিনিশিং, দেখেন সেম ফিনিশিং, বাইরে এবং ভিতরে সেম।
এই সেম ফিনিশিং থাকবে একদম।
নিচে থাকবে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম থাকবে।
এই যে দেখেন, এই যে পাল্লার ভিতরটা দেখেন অনেক স্পেস রাখছে কিন্তু, এই চেন কবজা থাকবে।
দেখেন স্পেস আর চেন কত দিয়ে দিচ্ছি
এই যে দেখেন, এই পাশাপাশি এই পাল্লার ভিতরে কিন্তু দুটা পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস রাখছিল।
সেম
এই দেখেন, এই থাকবে হচ্ছে তিনটা ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে নিচে, এই তিনটা ডয়ার দেখেন।
মাঝখানে, হ্যাঁ দেখেন তিনটা ডট হবে, সেখানে তিনটা ডট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এগুলো পায়া কিন্তু মেহগনি কাঠের, এগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে, এই যে পায়ে থাকবে একদম মেহগনি কাঠের।
আচ্ছা এটা দেখার আগে আমি আমার কারখানাটা দেখাই দিয়ে আসি।
এই যে একটা থাকবে ড্রেসিং টেবিল।
হ্যাঁ এটা আমি বলতেছি পুরোটা আমি কারখানা দেখাই নিয়ে আসি।
অবশ্যই ভিউয়ার্স আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু কারখানাতে কিভাবে মালটা বানায়, এই এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ দেখেন আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এই যে দেখেন একটা প্যাকেজ,
আসলে কিভাবে জিনিসটা তৈরি করে আমরা একটু কারখানাতে একটু ভিজিট করে আসি।
আমাদের কিন্তু লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ আছে, যেমন এই যে এটা ভিতরে দেখেন।
এই দেখেন লাক্সারিয়াস কিন্তু বেডরুম প্যাকেজ আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ
ভিউয়ার্স আমরা কিন্তু চলে আসলাম একদম কারখানাতে, কিভাবে তৈরি করে এগুলো একটু আপনাদের দেখার চেষ্টা করাই। এই যে দেখেন,
এগুলো হচ্ছে আমাদের কারখানা, দেখেন আমাদের কাজ চলতেছে সুন্দরভাবে।
এই যে এগুলো কিন্তু সুন্দরভাবে কাজ চলতেছে, দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কিন্তু কাজ করা হচ্ছে। এই দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করে কাজ করতেছে, অনেক নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয় এখানে। এই যে ভাই আমরা তো কারখানা ভিজিট করে চলে আসলাম।
হ্যাঁ এখন হচ্ছে আমি ড্রেসিং টেবিলটা দেখাই দিই। দেখেন এখানে কিন্তু একটা গ্লাস সিস্টেম হবে, কিন্তু গ্লাসটা আমরা দেই নাই, দিয়ে দিব আপনাদের।
এই যে ড্রেসিং টেবিলটা, গ্লাস দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই এখানে একটা গ্লাস সিস্টেম হবে, মিরর সিস্টেম আর কি। এখানে দেখেন ভিতরে দেখেন এখানে হচ্ছে চুই রাখার সিস্টেম আছে, কতগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছি দেখেন, অনেকগুলো অনেক।
এই দেখেন, এই দেখেন অনেকগুলো সেলফ থাকবে কিন্তু, অসাধারণ লাগছিল। এই দেখেন এই পাশেও কিন্তু চারটা সেলফ সিস্টেম থাকবে।
আর দেখেন চারটা সেলফ সিস্টেম দেখেন। আর এখানে হচ্ছে আপনার চেন কবজা থাকবে, এখানে হচ্ছে আপনার ডয়ার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে, পাল্লা সিস্টেম থাকবে।
এই সিকিউরিটি গার্ড থাকবে, এই এবং সবগুলোর সাথে কিন্তু সিকিউরিটির ব্যবস্থা থাকবে কিন্তু।
হ্যাঁ সবগুলো সিকিউরিটি করে দিচ্ছি আমরা দেখেন।
এই দেখেন, এই যে ভাই দেখেন অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল। আর ফিনিশিং এর কথা যদি নাই বলি, অনেক সুন্দরভাবে ফিনিশিং করে রাখছে কিন্তু। বা এই বেডরুম প্যাকেজের কিভাবে অর্ডার করতে পারবে একটু?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি দেওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কি যদি এই ফুল বেডরুম প্যাকেজ ঢাকা ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এই বেডরুম প্যাকেজ প্রাইস হবে কত ভাই জানেন?
কত ভাই?
ভাই মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র? এই ভাই সত্য তো,
হ্যাঁ ভাই সত্য, কারণ হচ্ছে দেখালাম যে আমার নিজস্ব কারখানা, এই জন্য এত রিজনেবল প্রাইস পাচ্ছেন 38,000 টাকা।
মাত্র কত? মাত্র 38,000 টাকাতে পেয়ে যাবেন একটা বেডরুম সেট, যেখানে একটা খাট কিনতে 40,000 আপ হয়ে যায়, সেখানে কিন্তু একটা বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছে মাত্র 38,000 টাকা।
হ্যাঁ অবশ্যই। এই বেডরুম প্যাকেজ পছন্দ হলে আমি বললাম যে আমাদের হিউজ কালেকশন আছে, যদি আপনার কোনো পছন্দ ডিজাইন থাকে আমাদের বললে আমরা করে দিব। আপনার হাই লেভেলের আমাদের 1 লাখ 1.5 লাখ টাকারও আমাদের বেডরুম প্যাকেজ আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই এগুলো এই 38,000 টাকাতে বেডরুম প্যাকেজ নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।